রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছে, তো কিছু ব্যক্তি তার উপরে শারীরিক মানসিক নির্যাতনের যে আমরা বলবো নির্যাতনের এত মাত্রাতিরিক্ত হচ্ছে যা লিমিট ক্রস করেছে। তো সেই লক্ষ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনার বার্তা দিয়ে আর তাদেরকে হুঁশিয়ারি, সতর্ক বার্তা এবং তাদের খাসলা, তাদের স্বভাব পবিত্র মহাগ্রন্থ আল কোরআন উল্লেখ করেছে। তো যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতনের অতিমাত্রায় করেছে তার ভিতরে নয়টি তাদের বৈশিষ্ট্য তুলে ধরেছে। তো এই নয়টি বৈশিষ্ট্য হচ্ছে এই যে বেশি বেশি কসম খায়, কথায় কথায় কসম খায়, কথায় কথায় কসম খায়। তো এই বেশি বেশি কসম খায় আর বারবার সে মিথ্যা কসম খায় আর তার মানুষের কাছে লাঞ্ছিত হয়। কসম খায় আবার ভাঙে, কসম খায় আবার ভাঙে, কথায় কথা আছে না, এই অমুকের কসম, এই অমুক অমুক কসম, এই কথা, এই কসমগুলো আমাদের স্বভাব অনেক মানুষের মধ্যে দেখা যায়। তো ওই সময়ও যারা শারীরিক মানসিকভাবে নির্যাতন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে তাদের বৈশিষ্ট্য, তাদের চরিত্র নয়টা চরিত্রের কথা উল্লেখ আছে যে কথায় কথায় কসম খায় আর কসম ভাঙে আর মানুষের কাছে অপমানিত লাঞ্ছিত হয় এবং যে পশ্চাতে নিন্দা করে, একের কথা অপরের কাছে লাগিয়ে দেয়, নিন্দা করে, সমালোচনা করে, অমুকের দোষ নিয়ে আরেকজনের কাছে লাগিয়ে দেয়, একজনের কথা আরেকজনের কাছে বলে। এই যে সমালোচনাকারী, এই সমালোচনা আমাদের ভিতরে কিন্তু দেখা যায়। যে ভালো কাজে বাধা দেয়, একটা ভালো কাজ করবেন কোন ইসলামের জন্য, কোন ন্যায়ের জন্য, হকের জন্য, কোরআনের জন্য, যখনই ভালো কাজ আপনি এগিয়ে আসবেন, করার আগ্রহ প্রকাশ করবেন, সেই ভালো কাজে সে বিভিন্ন সমস্যা সৃষ্টি করে, বিভিন্ন দোষ টানিয়ে হেঁটে বার করে। ভালো কাজ তো করবেই না, বরং এই সমস্যা সেই সমস্যা সেই সমস্যা, এটা করলে এইটা হইব, এটা করলে ওইটা হইবে, এটা এই এমন করলে ভালো হইতো, এই দোষগুলো আসে মানুষের কাছে বলে। হ্যাঁ, অর্থাৎ ভালো কাজে কীভাবে বাধা দেবে সেই বিষয়গুলোকে সে মানুষের সামনে তুলে ধরে। সীমা লঙ্ঘনকারী, আল্লাহ তাআলার আইন, আল্লাহ তাআলার কোরআনের অবাধ্য হয়ে এই সীমা লঙ্ঘন করে, পাপিষ্ঠ, পাপ, অত্যাচার এত মাত্রায় সে করে, কঠোর স্বভাব, তার নমনীয় ভদ্রতা, শালীনতা একটু নাই, বরঞ্চ তার বিরোধিতা, তার স্বভাব, তার ব্যবহার, তার আচার, শিষ্টাচার এতই কঠোর এবং তার উপরে আবার কুখ্যাত। সে মানুষের দরদ মাখা কথা বোঝেন না, মানুষের সাথে দরদ মাখা কথা বলতেও চায় না। এই নয়টা স্বভাবের কথা তুলে ধরেছে যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অত্যাচার, শারীরিক মানসিক নির্যাতন করেছে, তাদের নয়টি বৈশিষ্ট্যের কথা তুলে ধরেছে সূরা কামার। আমাদের ভিতরে কিন্তু এই নয়টি স্বভাব দেখবেন আছে, অনেকে মানুষের ভিতরে আছে। আমাদের ভিতরে নয়টি পরিপূর্ণ, নয়টা না থাকলেও দু একটা পাওয়া যায়। তাহলে আমিও পরিপূর্ণ মুসলমান মুমিন হতে পারি। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। বলতেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতেছিলেন তখন তার উপরে যে নির্যাতন এসেছে, স্বয়ং আবু তালিব তাকে আঁকড়ে রেখেছে, বুকে টেনে নিয়েছে এবং তার সহযোগিতার যাত্রা হয়েছে। সেই আবু তালিবের সঙ্গে মুশরিকরা অবস্থান করেছে, তার সঙ্গে পরামর্শ করেছে যে হে আবু তালিব, তুমি আমাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ, গুণাবলী বৈশিষ্ট্যের সম্পন্ন অধিকারী, কিন্তু আমরা চাই না যে এই মুহাম্মদ সে একটা নতুন ধর্মের দাওয়াত দিচ্ছে আর তুমি তার অনুসরণ করছো, তুমি তাকে আঁকড়ে রাখছো, তুমি তাকে সমর্থন করছো, আমরা এটা চাই না।
সে কি করতেছে? আমাদের পৌত্তলিকতা, আমাদের পূর্বপুরুষদের ধর্মের চুনকালি মারতেছে, আমাদের পূর্বপুরুষদের হ্যাঁ ধর্মের উপরে গালি দিচ্ছে, আমার আমাদের যুক্তি বিবেচনা নির্বুদ্ধিতা সে আখ্যায়িত করতেছে, শনাক্ত করতেছে। এটা আমরা কোনোভাবেই মানতে পারতেছি না। তুমি যেভাবে হোক তাকে থামাও। তখন আবু তালেব কি করলো? ছয় পাঁচ চার কথা সুন্দরভাবে, তার যে বয়োজ্যেষ্ঠ ছয় পাঁচ চার কথা বলে বলে তাদেরকে সান্ত্বনা দিয়ে বিদায় দিল। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতি কার্যক্রম চালাচ্ছে। দেখা গেল যে কোনোভাবেই আবু তালেবকে বোঝানো গেল না এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে থামানো গেল না। আবার সেই কুরাইশের একটি প্রতিনিধি দল আবার আবু তালিবের সঙ্গে আসে, কথা বললো যে হে আবু তালিব, তোমার এই ভ্রাতুষ্পুত্র আমাদের দেবদেবীদের গালিগালাজ করতেছে, আমাদের ধর্মের নিন্দা করতেছে, আমাদের জ্ঞান বুদ্ধির বিচার বিবেচকহীন এগুলা করতেছে, তাকে তুমি থামাও। এই পূর্বপুরুষদেরকে পথভ্রষ্ট তিনি আখ্যায়িত করতেছে, এটা আমরা কোনোভাবেই মানতে পারি না। আমাদের মনে হচ্ছে তুমিও তার ধর্মের অনুসারী, তুমিও আমাদের ধর্ম থেকে বিচ্যুত হয়েছো, এখন আমরা কি করতে পারি তুমি বলো। এই তারপরও সেই আবু তালিব তাকে আবু তালিবকে ধমক দেয়। একটা পর্যায়ে সেই ধমক দিয়ে আবু তালিবকে বলে যে তুমি আমাদের কাছ থেকে সরে যাও, তার সঙ্গে আমাদের সম্পর্ক হবে এখন সংঘর্ষে, হয় আমরা থাকবো না হয় তারা তারা সে থাকবে। হ্যাঁ, এই বলে তারা সংঘর্ষে লিপ্ত হয় প্রকাশ। তখন আবু তালিব একটা বিচলিত হয়ে যায়, ভয় তার ভিতরে কাজ করে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে এনে ডেকে বললেন, হে মুহাম্মদ, হে আমার ভ্রাতুষ্পুত্র, আমার কলিজার টুকরা, আমার পুত্র সমতুল্য, তুমি শোনো, আমাকে এমন কোন লোড, এমন কোন ভার আমাকে আমার উপরে চাপিয়ে দিও না যেটা লোড নিতে পারি না, যেটা সামাল দিতে পারি না। তুমি দেখো আমার উপরে অনেক মানসিক ভাবে তারা নির্যাতন করতেছে, তুমি আর তুমি কি করবে সেটা সিদ্ধান্ত নাও। এইভাবে আবু তালিব তাকে পরামর্শ দেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন এবং দেখলেন যে সে মানবকুলের মধ্যে সবচেয়ে আশ্রয়দাতা, একমাত্র আশ্রয়দাতা এবং সহায় ছিলেন চাচা। সেই চাচাও আমার কাছ থেকে মনে হয় এখন সরে যাচ্ছে, আমার কাছ থেকে মনে হয় পার্থক্য হয়েছে, ফারাক হয়েছে। তখন সে মনে ভারাক্রান্ত মন নিয়ে কষ্ট নিয়ে চাচাকে চাচার সঙ্গে বলেন, হে চাচা, চাচা যান শুনুন, আল্লাহর শপথ করে বলতেছি, যদি এরা আমার হাতে ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্র এনে দেয়, তবু শাশ্বত এই মহা সত্য প্রচার সংক্রান্ত আমার কর্তব্য থেকে এক মুহূর্তের জন্য আমি বিচ্যুত হব না। তারা যদি আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্র এনে দেয়, তারপরে মহাসত্য থেকে এই দাওয়াতি কার্যক্রম থেকে আমি এক বিন্দু পরিমাণ সরব না। এই মহামহিম কার্যে হয় আল্লাহ আমাকে জয়যুক্ত করবেন, না হয় আমি ধ্বংস হয়ে যাব। কিন্তু চাচা যান, আপনি অবশ্যই জানবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই তার এই দায়িত্ব থেকে বিচ্যুত হবে না। মহামহিম সত্য কথা, সত্য প্রচার থেকে।